সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। This is Misrat Jahan Sharmin, চলে আসলাম বাস্তব জীবনের একটি ঘটনা শেয়ার করার জন্য। আজকে একটা প্রবাসী ভাইয়ের জীবনের ছোট্ট একটা স্টোরি শেয়ার করব। খুব কষ্টদায়ক একটা ঘটনা। ভাইয়াটি বউ পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না, শেষ পর্যন্ত বউ পেয়েছে। বাট শেষ পর্যন্ত কি হয়েছিল সেই ঘটনাটুকুই আমরা শুনবো। আমি প্রবাস জীবনে আছি প্রায় ৮ বছর। যদিও আমার বাবা মায়ের উপর জিদ করেই আমি ৮টা বছর কাটাইছি। আমার বাবা মা, আমার দুই ভাই ভালো টাকা ইনকাম করছে, দুই ভাইই আমার বাবা মাকে দেখতেছে। তারপরেও আমার বাবা মা শুধুমাত্র টাকা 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 করে। শুধুমাত্র টাকা টাকা করার কারণেই আমি ভাবলাম এত এত টাকা ইনকাম করব যে তোমাদেরকে অনেক অনেক টাকা দিব, অনেক কিছু করবা, বাড়ি গাড়ি সব কিছু করবা, তোমরা কোনো টেনশনই করবা না। আমি প্রায় ৮টা বছর দূর প্রবাসে পড়ে আছি। আমার বয়সটা এখন ৩৮ বছর বয়স। যদিও এর মধ্যে আমার বাবা মা অনেকবার আসতে বলেছে, কিন্তু আমি তো একটা প্রবাসী, আমার কষ্ট কেউ বুঝে না, এই কারণেই আমি আর আসি নাই। আমার বয়সটা যখন ৩৮ বছর হলো, ঠিক তখন আমি ভাবলাম আমি দেশে যাব এবং আমার তো একটা ক্যারিয়ার আছে, বিয়ে শাদী না করলে তো হবে না। এবং আমি অবশেষে দেশে আসলাম। দেশে আসার পর আমার আব্বু এবং আমার আম্মু একটা কথাই বলতেছে, বাবা এবার তুই বিয়েটা করে নে। আমি মনে মনে ভাবতেছি বিয়ে তো আমি করব ঠিক আছে, কিন্তু আমার জন্য পাত্রী তোমরা কোথায় পাবা, বয়স তো আর কম হলো না। আমি অতীতে একটা রিলেশনশিপ করেছিলাম, রিলেশনশিপটা আমার ব্রেকআপ হয়ে গিয়েছে, সেই মেয়েটা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। এরপর থেকে আমি কখনো কোনোদিন অন্য কোনো মেয়ের দিকে তাকাতাম না। যাই হোক, চারদিকে আমার জন্য মেয়ে খুঁজতেছে এবং আমাকে দেখতে অতটাও বয়স্ক লাগে না। আমার বয়সটা মনে হয় যেন এখনো ২৬-২৭ হয়েছে এরকমটা লাগে, কারণ আমি সবসময় নিজের যত্ন নেই, নিজে ফেসিয়াল করি মুখে, খাবার দাবার ঠিকভাবে খাই, সব সময় আমি আমার নিজের ফিগারটা ধরে রাখার চেষ্টা করছি এবং নিজের ফিগারটা ধরে আছি, বয়সটাও অতটা বোঝা যায় না। যাই হোক, দূরপ্রবাস থেকে আসলাম, অনেকেই জানে আমার বয়সটা অনেক বেশি বেড়ে গেছে, বিয়েটা আমি কেন করলাম না। যাই হোক, অবশেষে আমার জন্য মেয়ে দেখতেছে দেখতেছে দেখতেছে, একটা মেয়ে ফাইনালি ঠিক করেছে। ফাইনালি ঠিক করার পর আমি মেয়েটাকে ৫ ভরি স্বর্ণ দিয়ে ১০ লক্ষ টাকা কাবিন দিয়ে আমি মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসলাম আমার বাড়িতে। বিয়ে করে আনার পর আমি মেয়েটাকে বেশ ভালোই দেখতেছি। আসলে মেয়েদের মধ্যে যে এতটা ছলনাময়ী লুকিয়ে থাকে আমি তা কখনো কল্পনাই করি নাই। মেয়েটাকে বিয়ে করেছি আজ প্রায় ৫ দিন। ৫ দিন পর্যন্ত তার কাছে আমি অনেক ভালোবাসা, অনেক কেয়ার, অনেক রকমভাবে অনেক যত্ন, অনেক কিছুই দেখেছি। তার মধ্যে আমি সংসার করার মতো আগ্রহ দেখেছি। দেখার কারণেই আমি তাকে ৫০,০০০ টাকা গিফট করেছি একটা খামের মধ্যে। গিফট করার পর সে অনেকটাই খুশি হয়ে গিয়েছে। সে আমাকে জড়িয়ে ধরে বলতেছে, আমি তোমার মতোই একটা হাজবেন্ড চাই। যাই হোক, তাকে আমি অনেক শপিং করে দিয়েছি, স্বর্ণ ৫ ভরি তার হাতে দিয়ে ফেলছি, ৫০,০০০ টাকাও তার হাতে আমি দিয়ে ফেলছি। আমার টাকা পয়সা স্বর্ণ গয়না এগুলোর প্রতি কোনো লোভ নাই। আমি জানি যে আমি বিয়ে করছি, আমি আমার ওয়াইফকে দিব, বাট আমি যে আমার ওয়াইফকে দিয়ে এত বড় ভুল করে ফেললাম তা আসলে কি বলবো, খুবই দুঃখজনক ছিল। আমার ওয়াইফ আমার সাথে সংসার করেছে 9 দিন। 10 দিনের দিন আমার ওয়াইফ বাবার বাড়িতে যাবে এবং আমার ওয়াইফ 10 দিনের দিন বাবার বাড়িতে গিয়েছে। সব স্বর্ণ গয়না, টাকা পয়সা, সব যাই জিনিস সবকিছু নিয়ে সে তার বাবার বাড়িতে গিয়েছে। বাবার বাড়িতে গিয়েছে বেড়াতে এবং আমিও আমার ওয়াইফের সাথে বেড়াতে গিয়েছিলাম। তবে আমি 3 ঘন্টা থেকে এরপর চলে আসছি বাসায়। আমি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিচ্ছি, বেশ ভালোই আছি। এবং আমি একদিন পর শুনতেছি যে আমার ওয়াইফ একটা ছেলের সাথে পালিয়ে গিয়েছে, টাকা পয়সা যাই জিনিস সবকিছু নিয়ে। এই কথা শোনার পর এত বেশি খারাপ লেগেছে যে আমি এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে যেন আমার টাকা পয়সা, আমার স্বর্ণ গয়না সবকিছু নিয়ে গিয়েছে, ঠিক আছে, আমার এটার জন্য কোনো কষ্ট লাগতেছে না। আমার কাছে মনে হচ্ছে যেন আমার ক্যারিয়ারটা পুরো দমে ধ্বংস করে ফেলছে এই মেয়ে। মনে হয় যেন আমি 10 দিনের মধ্যে অনেক ভালোবেসে ফেলছিলাম, মনে হচ্ছে যেন 10 দিনের মধ্যে আমার অনেক কিছু হয়ে গিয়েছে। কেন মেয়েটা আমাকে এরকম ভাবে ঠকালো? যাই হোক, বাবা মা আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছে। আমি মেয়েটার নামে থানায় একটা জিডি করেছি এবং অনেক চেষ্টা করেছি সবকিছু উদ্ধার করার জন্য, পারি নাই। মেয়েটার ছেলেটা অনেক দূরে চলে গিয়েছে এবং আমি আর চেষ্টাও করি নাই। আমার মনে একটাই কথা, এগুলো নিয়ে গিয়েছে ঠিক আছে, সে তো আমার মনটা কেড়ে নিয়ে গিয়েছে। 10 দিনের মধ্যে সে আমার মনটা যেভাবে জোগাইছিল, সেই মনটা আসলে কেড়ে নিয়ে গিয়েছে। এবং আমি শেষ পর্যন্ত আবারও সিদ্ধান্ত নিলাম আমি দূরপ্রবাসে চলে যাব। এবং আর কি করব, বিয়ে শাদী আর করি নাই, দূরপ্রবাসে চলে আসছি। প্রায় 1 বছর কেটে গিয়েছে এই ঘটনা ঘটেছে যে, এবং আমার জীবনটা আমি একা কিভাবে নিয়ে যাচ্ছি এটাই আমার কাছে বেশ ভালো লাগতেছে। এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি। আপু প্লিজ তুমি টাইমলাইনে তুলে ধরবা। এবং আমি প্রত্যেকটা মেয়েদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তুমি ভালোবাসবা একটা ছেলেকে, ঠিক আছে, কিন্তু অন্যজনকে এভাবে ঠকাই, এভাবে অন্যজনের হাত ধরে চলে যাবে না প্লিজ। একদমই কল্পনার বাইরে ছিল আমার ওয়াইফ যে আমার সাথে এত বড় একটা ঘটনা ঘটাই ফেলবে। যাই হোক, সে ভালো থাকুক, সে সুখে থাকুক, এটাই বলবো। তবে প্রত্যেকটা মেয়েদেরকে একটা কথাই বলবো, এরকম ভাবে প্লিজ কেউ কাউকে ঠকাবা না। এরকম ভাবে না ঠকাই, প্রয়োজনে বিয়ের আগেই তুমি তোমার প্রিয় মানুষটাকে নিয়ে পালিয়ে যাও, তাও ভালো আছে। জানি না মেয়েটার মনের মধ্যে কি ছিল, বাট আমি অনেক কষ্ট পেয়েছি। সত্যি ভাইয়া, আপনার উদ্দেশ্যে কিছু বলার নাই। আসলে প্রত্যেকটা মেয়ে এক না ভাই, কিছু কিছু মেয়ে এরকম ঘটনা ঘটায়, এরপর পুরা মেয়ে জাতির উপরেই এই ঘটনাটা চাপিয়ে দেয় সবাই। যাই হোক, মেয়েটা ভুল করে ফেলছে, কিছুই করার নাই। আপনিও ঠকে গেছেন, আপনার কপালে লেখা ছিল, মানতেই হয়। তবে আপুটি চরম ভুল করেছেন আপনাকে ঠকাই। যাই হোক, ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। পরিস্থিতি অনুযায়ী কাজ করেন, প্রয়োজনে দেশে আসেন, আবারও জীবনটাকে নতুন করে শুরু করার চেষ্টা করেন। এই জীবনটা তো খুব ছোট্ট, বেঁচে থাকতে হলে একটা না একটা জীবনসঙ্গী দরকার। বলবো আপনার সিদ্ধান্ত অনুযায়ী কাজ করুন, যেটা ভালো হয় সেটাই করবেন।